আলিয়াল্লাম একদিন বক্তব্য দিচ্ছেন কি দিচ্ছেন বক্তব্যকে আরবিতে খুতবা বলা হয় তো একজন দাঁড়িয়ে বললেন বানু ইসরায়েলদের একজন হে ইয়া মৌসা আপনি তো চমৎকার একটা বক্তব্য দিয়েছেন আপনার চেয়ে কোনো জ্ঞানী মানুষ কি পৃথিবীতে এখন আছে নবী মৌসা আলী ইসলাম বলছেন না আমার জনামতে আমার চেয়ে কোনো জ্ঞানী মানুষ এখন পৃথিবীতে নাই স্বাভাবিক কারণ তিনি তখন নবী নবীর কাছে আল্লাহর ওহি আসে তিনি সবচেয়ে জ্ঞানী হবেন স্বাভাবিক আল্লাহ রবুল্লা আলমিন বললেন মৌসা তোমার চাইতেও জ্ঞানী আমার এক বান্দা আছে বলেন সুফায় আল্লাহ ইসলাম যখনই শুনতে পারলেন যে আমার চেয়েও জ্ঞানী একজন বান্দা আছেন তিনি বললেন যে আমি তার সাথে দেখা করতে চাই তো মুসা আলী ইসলাম বলছেন যদি আমাকে যুগ যুগ ধরে সফর করতে হয় তবুও আমি সফর করব তারপরেও আমি তার সাক্ষাৎ চাই আল্লাহ পাক বললেন ঠিক আছে তুমি তাকে পাবে যখন মজমাউল বা হারাইন বলা হয় দুই সমুদ্র যেখানে মিলে যাবে সেখানে তুমি আমার সেই বান্দাকে পাবে কোথায় পাবে ভাই দুই সমুদ্র যেখানে মিলে যাবে সেখানে পাবে এখানে আপনি ভৌগোলিক ভাবে পারে অথবা হতে পারে যে বস্তুবাদী জ্ঞান এবং মারেফতের জ্ঞান যেখানে মিলে যাবে সেখানে আলম আল্লাহ ভালো জানেন তাহলে মিমু সাহ আলী ইসলাম তার একজন সঙ্গীকে নিলেন সেই সঙ্গী একজন যুবক তরুণ যুবক একজন একজনকে সাথে নিয়ে নবীমুসা আলি ইসলাম হাঁটছেন এই ব্যক্তির নামও বলে দেই তার নাম হচ্ছে ইউসা বিন কি নাম এখন নবী নবীমুসলাম হাঁটতে শুরু করলেন চলতে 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 তিনি ওই মাজ বা পৌঁছে গেলেন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ ছিল তোমার থলির মধ্যে একটা মাছ নাও যেই মাছটা যখন লাভ দিয়ে জীবিত হয়ে যাবে এবং সমুদ্রে লাভ দিয়ে ফেলবে তখনই তুমি তার দেখা পাবে একটা মৃত মাছ তিনি নিলেন হাঁটা শুরু করলেন যোজন যোজন দূর চলতেই থাকলেন হাঁটতেই থাকলেন এক পর্যায়ে একটা পাথরের হেলান দিয়ে রেস্ট নিচ্ছেন বিশ্রাম করছেন বিশ্রাম করতে গিয়ে তিনি তার সঙ্গীকে বলছেন আচ্ছা যে নাস্তা নিয়ে আসছিলাম সেটা নিয়ে আসো দেখি তখন তিনি বলছেন আমি তো আপনাকে বলতে ভুলে গিয়েছি ওই মাছ তো জীবিত হয়ে চলে গেছে সমুদ্রের মধ্যে তখন মুসা আল ইসলাম বলুন আরে আমাকে এতদিন বলো না কেন এতক্ষণ বলো নাই কেন ওইটাই তো সেই জায়গা যেখানে আমি তাকে পাবো তারা আবার ব্যাক করলেন তারা ব্যাক করলেন সেই জায়গায় দেখলেন পাথরের উপরে সেই আল্লাহর বান্দা বসে আছে তার নাম খেদুর আলী ইসলাম খেদুর শব্দের অর্থ শ্যামল খেদুর মানে শ্যামল হাদিসে আসছে তিনি যেখানে যেতেন মৃত জায়গার উপরে বসলে সেই জায়গা সবুজ হয়ে যেত সুফান এখন তিনি পাথরের উপরে বসে আছেন নবী মুসলাম গিয়ে সালাম দিলেন বললেন আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ তখন তিনি বলছেন ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ বা কে মুসা আলী ইসলাম বলছেন আমি মুসা তখন খিদির আলী ইসলাম বলছেন তুমি কি বনু ইসরায়েলের মূসা তুমি কি বানু ইসরায়েলের মূসা মানে বুঝাতে চাচ্ছি খিদির আলী সালাম বনু ইসরায়েলদের কেউ নন পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ বনু ইসরায়েলদের মধ্যে নন তিনি বনু ইসরায়েলের বাইরে কেউ একজন তো পৃথিবীর সবচেয়ে সেরা মানুষ জ্ঞানী মানুষকে খুঁজতে হলে নবী মুহাম্মদ সাল্লাহ সাল্লাম রুম মতে আসতে হবে তো এখন খিদিন আল ইসলামকে নবী ইসলাম বলছেন যে দে আমি শুনেছি আল্লাহ আমাকে বলেছেন যে আপনি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ তাহলে আমি কি আপনার সাথে সঙ্গী হতে পারি সফর করতে পারি যে আপনাকে আল্লাহ যে জ্ঞান শিক্ষা দিয়েছেন আপনি আমাকেও শেখাবেন এটা হলো স্টুডেন্টের একটা আত্মনাদ ছাত্র হিসেবে তিনি বলছেন আমি কি আপনার সঙ্গী হতে পারি আল্লাহ আপনাকে যে জ্ঞান শিখিয়েছেন আমাকেও শিখাবেন দেখেন একজন নবী কথা বলছেন এখন খিদির আলী ইসলাম বলছেন টিচারের কি কথা কি দূরদর্শিতা টিচার বলছেন যে তুমি তো আমার সাথে সবর করতে পারবে না সঙ্গী হওয়ার আগেই কথা বলা শেষ আপনি এসে আমাকে বলছেন ভাই আপনার সাথে কি সফর করতে পারি একটু এলেম শেখাবেন আর আমি বলছি আপনি তো সফর করতে পারবেন না তো কি পরিমাণ জ্ঞান গভীরতা দূরদর্শিতা থাকলে ভবিষ্যৎ সম্পর্কে দূরদর্শিতা থাকলে তিনি আগেই বলতে পারেন যে আপনি সবর করতে পারবেন না তো মুসা আলি মুখের উপর বলে দিলেন যে তুমি তো আমার সাথে সবর করতে পারবে না মুসা আলি ইসলাম বলছেন সত্যাজিদুনি ইনশা আল্লাহ মিনাস সত্যাজিদুনি ইনশা আল্লাহ সাবির আমরা আমর ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আমি আপনার কাজে কোনো বিঘ্ন সৃষ্টি করব না তখন তিনি বলছেন ঠিক আছে যদি তুমি আমার সাথে যেতেই চাও তাহলে ফেলা আনসাই আমার সাথে চলতে গেলে কোনো প্রশ্ন করা যাবে না কেমন টিচার টিচার দেখেন আমার সাথে চলো জ্ঞান অর্জন করতে চাও করো কোনো প্রশ্ন করতে পারব না হয় না তো যাই হোক সফর শুরু হলো ফাঞ্চালক তারা হাঁটা শুরু করলেন চলতে চলতে একটা নদী আসলো তো এই নদীর পার হয়ে আরেক জায়গায় যেতে হবে কিন্তু এটা পার হওয়ার জন্য তাদের কাছে অর্থ নাই এক নৌকার মাঝি সে বিনামূল্যে এটাকে পার করার জন্যে প্রস্তাব দিল ঠিক আছে বিনামূল্যে পার করে দিব সেই নৌকায় করে তারা যখন যাচ্ছেন যেতে যেতে তীরে পৌঁছার আগেই সেই নৌকার তলদেশটা করে দিলেন নেন এখন কাজটা দেখে কি ভালো মনে হচ্ছে না খারাপ ইসলাম রিয়াক্ট করলেন যে আপনি তো একটা একটা অন্যায় কাজ করলেন মনে হচ্ছে এটা কেন করলেন যারা আমাদেরকে বিনামূল্যে পারিশ্রম বিনা পারিশ্রমিকে পার করে দিল আপনি ওই নৌকা ফুটা করে ফেললেন তখন খিদির আল ইসলাম বললেন যে আমি তো তোমাকে বলো আলাম আকুল্লাহ আমি কি তোমাকে বলি নাই ইন্ডাকে সবরা তুমি আমার সাথে সফর করতে পারবে না মুসা আল ইসলাম বলছেন যে ঠিক আছে আমাকে আমি যে ভুলে গিয়েছি এই জন্য আমাকে পাকড়াও করেন না আমি যে ভুলে গিয়েছি কথাটা এই জন্য আমাকে পাকড়াও করেন একটা চান্স দেন আমাকে তো ঠিক আছে চলো আবার ফ্যান আবার তারা চলা শুরু করলেন হ্যাঁ লা এবার একটা ছোট্ট বালকেশ্বরে দেখা হলো এই আট বছর দশ বছর বয়স হবে এ গুলাম বালকেশ্বরে দেখা হলো ফাক্কো এবার ফিদর আল ইসলাম তাকে হত্যা করলেন একটা বাচ্চাকে এটা কেমন হলো নৌকা ফুটা করার চেয়ে বেশি ভারী না হালকা আরও ভারী মুসা আলিসলাম এমুসুল্লাহ জিশাই অ্যান্ড আপনি তো এবার যখন একটা কাজ করলেন আপনি তো পুরো একটা একটা নিষ্পাপ বাচ্চাকে হত্যা করে ফেললেন তারপরে বললেন যে এরপর যদি আর একটা প্রশ্ন করো তাহলে তোমার সাথে আমার আর চলা হবে লাস্ট চান্স ঠিক আছে চলেন এবার চলতে চলতে কোরআনে আসছে একটা করিয়া মানে একটা গ্রামের মধ্যে তারা ঢুকলেন সেই গ্রামে ঢুকে মেহমানদারি চাইলেন নাস্তা পানি চাইলেন আর কি তো তারা মেহমানদারি করলো না দূর দূর করে তাড়িয়ে দিল অনেকটা আমাদের ওই কলকাতার দাদা বাবুদের মতো আর কি জিজ্ঞাসা করো যে খেয়ে আসছেন না খেয়ে যাবেন এটা আমাদের আস্তে আস্তে আমাদের মধ্যে ছড়াই পড়তেছে আর কি মেহমান আসলে বিরক্ত হয় কবে যাবে সেই ফিকির করে তো এরা মেহমানদারি করলো না উল্টা তাকে তাড়িয়ে দিল যাই হোক এখন মুসা ইসলাম বলছেন যে ও সরি এখানে একটা ঘটনা ঘটেছে আলী ইসলাম দেখলেন যে বাড়ি থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হলো না বাড়ির একটা দেয়াল গেছে একটা দেয়াল ধসে পড়ে গেছে তখন তিনি সেটাকে নিজের হাতে আবার নির্মাণ করে দিলেন এটা দেখে মৌসায় আলী ইসলাম বললেন যে আপনি তো চাইলে কিছু আজর নিতে পারতেন আপনি যে এত কষ্ট করে এটা নির্মাণ করে দিলেন আপনি তো চাইলে একটু টাকা পয়সা নিতে পারতেন ওরা মেহমানদারিও করলো না ওইটা দিয়ে হয়তো আমরা কি করতে পারতাম নাস্তা পানি করতে পারতাম তখন তিনি বলেন হ্যাঁ দা ফের ও বাইনি ও বাইনাক এই হলো তোমার আমার ফেরাক পার্থক্য শেষ তোমার সাথে আমার চলার হলো না আমাদের নবী সাল আলী হাসালাম বলেছিলেন যে যদি সেদিন মুসা আলি ইসলাম এই প্রশ্নগুলো বারবার না করতেন তাহলে আরো অনেক জ্ঞান শেখা যেত সুফান তখন তিনি বলছেন ঠিক আছে হ্যাঁ দা ফের ও বাইনি ও বাইনাক তবে যাওয়ার আগে আমি তোমাকে জানিয়ে দিব এই তিনটা ক্ষেত্রে মূল ঘটনা কি ছিল যে বিষয়ে তুমি সবর করতে পারো নাই আম্মে সাফিনা ওই যে সাফিনা বা নৌকা আম্ মে সাফিনাতু ফ্যাকেনলি ফ্যাকেনা আম্ মে সাফিনতু ফেকেন আলি মেসা মেসাকিন বাহার ওই যে সাফিনা বা নৌকাটা ওইটা ছিল মিস্কিনদের মিসকিন মানে বলা হয় কি হতদরিদ্র মানুষ জেলে টাইপের যাদের কিছু নাই নৌকায় মানে সমুদ্রে মাছ ধরে ধরে খায় এরকম কিছু মানুষের ওই সাফিনা বা নৌকাটা ছিল এবং ওদের পিছনে ছিল একটা মালিক মালিক মানে এখানে জলদস্য যদি ওই সাফিনা বা নৌকাটা আমি ছিদ্র না করতাম ওই জনদস্যুরা এটা ভালো অবস্থায় পেলে ছিনতাই করে হাইজেক করে নিয়ে যেত আমি যেহেতু ফুটা করে দিয়েছি এই জন্য এটা ত্রুটিযুক্ত এই নৌকাটা তার আর নিবে না তোমার কাছে বাইরের চোখ দিয়ে মনে হয়েছে যে আমি একটা অন্যায় করেছি আসলে আমি তাদের উপকারই করেছি বলেন সুফার বুঝাতে পারছি বাইরের চোখ ভিতরের চোখ কি জিনিস আচ্ছা তারপরে ওয়াইম হলাম এটা কি ভাই হাফেজকে আছে এখানে ওয়াম এল গুলামু নাইন উরি কাহু চুগিয়ান ও কুফরা এটা আমাদের এই যে শাহবাগী প্রজন্মের জন্য একটা আর কি কেন পজিশ শুনেন ভালো করে এবার ইনি বলছেন যে ওই যে বাচ্চাটাকে আমি হত্যা করেছি এই বাচ্চাটা যদি বড় হতো এই বাচ্চাটা যদি বড় হতো সে নিজে তো কাফের হতো হতোই বড় কাফের এর পিতা মাতাদেরকেও পর্যন্ত কুফুরির মধ্যে নিয়ে আসত মানে একটা কাফের প্রজন্ম তো তৈরি করতোই বরং এই কাফের কাফের মানুষকে করার জন্য নাস্তিক বানানোর মিশন নিয়ে মাঠে নামতো মেলে না ওই জন্য আমি ছোটবেলায় এদেরকে হত্যা করে দিয়েছি যাতে বড় হয়ে কাজটা করতে না পারে কথা বুঝতে পারছেন আর তিনি বলছেন আমি এটা নিজের ইচ্ছায় করি নাই আমি এটা নিজের ইচ্ছায় করি নাই এটা আল্লাহ পাকের আদেশ ছিল বলিস আর ও فكان لغلامين يتيمين في المدينه وكان تحته كنز لهما سبحان الله আর তিন নাম্বার তিনি বলছেন আর ওই যে দেয়ালটা আমি নির্মাণ করেছি এই দেয়ালটা ছিল ওই বাড়ির দুই এতিম বালকের সলিহা তাদের বাবা ছিল সৎ আর ওই দেয়ালের নিচে তাদের বাবা মায়ের রেখে যাওয়া পৈতৃক সম্পত্তি খাজানা ছিল যদি দেয়াল নির্মাণ না করতাম মানুষ সেই খাজানা নিয়ে চলে যেত দেয়াল নির্মাণ করেছি ওরা যখন বড় হবে তখন ওই খাজানা তারা অটোমেটিকলি পেয়ে যাবে তো তিনটা ক্ষেত্রেই হেমুসা তুমি সবর করতে পারো নাই তোমার কাছে মনে হয়েছে যে আমি অন্যায় করছি কিন্তু আসলেই প্রত্যেকটা ক্ষেত্রে আমি সঠিক ছিলাম তুমি ভুলছো